ভেতরটা ভালো করে।
আমি আর মা এখন মামার বাড়ি যাবো, অনেকদিন যাওয়া হয়নি, তাই চললাম।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি, আর এখন আমি যাচ্ছি তারাপীঠ রেলওয়ে স্টেশন। আজকে আমি বাবার বাড়ি যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমরা এখন তারাপীঠ রেলওয়ে স্টেশনে বসে আছি, আমি আর প্রিন্সি ট্রেনের জন্য।
0304 down Rampurhat Howrah Vishnu Bharati 1 number platform আসছে।
এই কদিন তো ভালোই গরম পড়েছে, তাই সকাল সকালে আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর বেলার দিকে গেলে অনেকটা রোদ হয়ে যাবে, তখন যেতে খুব কষ্ট হবে। তো চলো এখন ট্রেনটা চলে এসছে, এরপর আমরা ট্রেনে চেপে পড়ব। আমরা এই যে ট্রেনে চেপে পড়েছি আর সিটও পেয়ে গেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ট্রেন থেকে নামার পর এই যে ভাই তেল ভরছে গাড়িতে, তাই একটু দাঁড়িয়ে আছি। হাওয়া চেক করছে।
এই যে ব্রিজটা দেখছেন, এটা নতুন হচ্ছে এখানে। এটা হচ্ছে ভেদিয়া থেকে বোলপুর যাওয়ার রাস্তা, আর এটা ফ্লাইওভার হচ্ছে। তো ব্রিজটা অনেকটা বড়, তো ভাবলাম ভিডিওটা করি, আর আপনাদেরকে তো সব কথা বলি, তাই ভাবলাম এটাও একটু দেখাই। আর ব্রিজ হচ্ছে যেহেতু, তাই রাস্তা তো অবস্থা খুব খারাপ। ভাইয়ের একটু কাজ ছিল, আর এখানে এসে দেখছি যে একটা গাছের মধ্যে দোলনা বাঁধা ছিল, তো সেই লোভটা তো সামলাতে পারলাম না, তাই দোলনায় চড়িয়ে পড়লাম। তো বেশ ভালোই লাগছিল। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, এই যে এখানে দাঁড়াবো মিষ্টির দোকানে। তো এখান থেকে আমরা মিষ্টি নিই। তো মিষ্টি নেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়িতে যাওয়ার পর আর ভিডিও করিনি। তো এখন বিকেল হয়ে গেছে, আমরা চলে এসেছি একটু বোলপুর, একটু দরকার ছিল তার জন্য। প্রথমেই চলে এসেছি বগি থালা নেওয়ার জন্য। মাদের অনুষ্ঠান বাড়ি আছে, তো তার জন্য একটা বগি থালা নেওয়া হচ্ছে। এখন আমি চলে এসেছি কিংসুকের দুটো প্যান নেব। তো এখানে প্যানগুলো বেশ ভালোই লাগছিল, তাই কিংসুকের জন্য দুটো প্যান আমি নিয়ে নিলাম। তো পছন্দ করে নেওয়ার পর আমি নিচে চলে এসেছি, এখন বিল হচ্ছে। এখানে চলে এসেছি কাপড় নেওয়ার জন্য, আর বাড়ির জন্য বেড কভারও নেব। তো এই বেড কভারটা বেশ ভালো লাগছিল, তাই এটাও নিয়ে নিয়েছি। আর কি কি নিয়েছি সেটা আমি বাড়িতে গিয়ে ভালো করে দেখিয়ে দেব।
কেনাকাটি করার পর আমরা এখানে চলে এসেছি, কিছু খেয়ে নেব তার জন্য। আর আমরা খাবো চিকেন এগ রোল, তো সেটাই অর্ডার দিয়েছি আর সেটাই বানাচ্ছে এখন। তো এখন আমি রোলটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাওয়ার জন্য একটু দাঁড়িয়ে আছি। রাস্তায় একটু জ্যাম লেগে গেছে, তার জন্য এখন রামনবমী চলছে, তাই রামনবমীর শোভাযাত্রা বেরিয়েছে, তাই আমরা এখন একটু দাঁড়িয়ে আছি।
মৌলিক অভিনন্দন ও শুভেচ্ছা। রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠনের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে আপনাদের সকলকে জানাই মৌলিক অভিনন্দন ও শুভেচ্ছা। জয় শ্রীরাম! জয় শ্রীরাম! মৌলিক অভিনন্দন ও শুভেচ্ছা। রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠনের পক্ষ থেকে।
কালকে তো কেনাকাটি করতে গিয়েছিলাম, তো সেখানেই তো বলেছিলাম যে কি কি নিয়েছি সেগুলো বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো। তা এখন আমি সকাল সকাল বসে পড়েছি সেগুলো নিয়ে। তো চলো এখন দেখিয়ে নিই। আর আমার সাথে এই যে আমার ভাইজি এসছে কালকে, ওরাও কালকে এসছে, তো সঙ্গে আছে আমার। তো চলো এখন আমি দেখিয়ে নিই। তো প্রথমেই দেখিয়ে নিচ্ছি যে বেড কভারগুলো আমি নিয়েছি, এই একটা কালারে নিয়েছি, এখানে বালিশের কভারও আছে। তো এটা আমি খুলে দেখাচ্ছি না, যখন বাড়িতে পাতবো তখন তো দেখতেই পাবেন, খুললে পারে গোছাতে অসুবিধা হবে। তো এই একটা নিয়েছি, আর এই একটা কালার নিয়েছি, আর এই যে এই একটা বেড কভার নিয়েছি, এই যে তিনটে বেড কভার নিয়েছি। আর এই যে কিংসুকে দুটো বারমুন্ডা প্যান্ট নিয়েছি, এই যে দুটো কালার, এই একটা এই একটা। আর একটা শাড়ি নিয়েছি, এই যে লিলেন শাড়ি, ভেতরটা ভালো করে এই যে ইয়েলো আর রেডের মধ্যে এরকম। আর এই গরম পড়েছে খুব, তাই বাটিক প্রিন্টের একটা কুর্তি নিয়েছি। তো এইগুলোই আমি কেনাকাটি করেছি, তো সেগুলো দেখিয়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা নতুন দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।